হোয়াইট হাউসের সামনে গুলির শব্দ, মার্কিন ন্যাশনাল গার্ডের দুজন সদস্য গুরুতর আহত, অভিযুক্ত আফগান নাগরিক। আর কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্পের ঘোষণা, থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোর জন্য মার্কিন দরজা বন্ধ। বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সবাই কি এক সারিতে চলে গেল নাকি? যারা আমেরিকায় পড়তে, কাজ করতে বা স্বপ্ন গড়তে চাইছিলেন তাদের ভবিষ্যৎ কি এখন ধোঁয়াশায়? আজ সরল ভাষায় বোঝার চেষ্টা করব ট্রাম্প কেন এমন করছেন, বাইডেন আমলে নীতি কতটা আলগা ছিল, আর ভারত বাংলাদেশের জন্য কি নতুন কোনো বিপদ আসন্ন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আমাদের আলোচক, বিশ্লেষক এবং প্রথম কলকাতার ডেপুটি এডিটর আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। পরমাশিস, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে একটি বড় সড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভারত এবং বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলো মূলত সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির ওপর নির্ভরশীল। সেটি অর্থনীতি হোক, সেটি সমাজনীতি হোক, সেটি পারিপার্শ্বিক বা ভূ রাজনৈতিক কোনো নীতি হোক, সবকিছুই পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমাদের দেশগুলোর ওপর ছায়া ফেলে। এই যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা তুমি কিভাবে দেখছো?
দেখো, প্রথম কথা হচ্ছে আমি এই ঘটনার সঙ্গে আমাদের সম্প্রতি দিল্লিতে বিস্ফোরণের সঙ্গে তুলনা করি। পৃথিবীর শক্তিধর দেশ বা খুব কম শক্তিধর দেশ, যে কোনো দেশের মানুষের কাছে তুমি তুমি তো জানো যে হোয়াইট হাউসের সামনে এই ঘটনা ঘটেছে। পৃথিবীর সবচেয়ে কম বেশি শক্তিশালী দেশ, শক্তিধর দেশ, এবং তাদের হোয়াইট হাউসের সামনে এই ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবেই তারা শঙ্কিত এবং আতঙ্কিত তো হবে। আমাদের দিল্লি বিস্ফোরণের সময় আমরা গোটা দেশব্যাপী, আমি যতদূর মনে পড়ছে এই কয়েকদিন আগে যে দিল্লিতে বিস্ফোরণ ছিল, গোটা দেশেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো নিরাপত্তার প্রশ্নে তারা তাদের দেশের মানুষের, নাগরিকদের নিরাপত্তার প্রশ্নে যদি এরকম কোনো সিদ্ধান্ত নেয়, অবশ্যই সেটা সাধুবাদ, এবং এটা ঠিকই করেছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা, ঘটনার পরম্পরা যাই হোক না কেন, এইভাবে গুলি চালানো, এটা তো যেমন আমাদের দেশেও তো দেখেছো পার্লামেন্টে ভবনে ঢুকে গেছিল জঙ্গিরা। তো এই সিদ্ধান্তগুলো নিরাপত্তার প্রশ্নে আমি বলবো যে একেবারে সঠিক সিদ্ধান্ত।
আমি এই আলোচনার চারটি পয়েন্ট তোমার মাধ্যমে দর্শকদের বলবো। তুমি যেটা বলছিলে যে আমাদের সংসদ ভবনেও ঢুকে গিয়েছিল, কিন্তু পরমাশিস আমি নিজে, তুমি জানো, অক্টোবরের প্রথম সপ্তাহে, সম্ভবত যদি ভুল না করি ন তারিখ, অক্টোবরের ন তারিখ আমি হোয়াইট হাউসের সামনে গিয়েছি এবং সেই হোয়াইট হাউসের একদম কাছাকাছি, যেখানে বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রক যে বাড়িটি বলা হয় হোয়াইট হাউস, সেই বাড়ির কাছাকাছি গিয়েছিলাম। একজন দর্শনার্থী হিসেবে সেখানে যাওয়াটা অত্যন্ত সহজ। তুমি জানো যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা মূলত ছায়া, আর আমাদের যে যে সমস্ত দেশে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু কায়া, অর্থাৎ একদম আটোসাটো নিরাপত্তা, কয়েক স্তরের নিরাপত্তা, সেটি দৃশ্যত দেখা যায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু দেখা যায় না, তারা ছায়া নিরাপত্তা ব্যবস্থা তারা বলবৎ রাখে। যে কারণেই কিন্তু এই যে আজকের যে যে গতকালের যে ঘটনাটি ঘটেছে সে কারণেই কিন্তু স্বাভাবিকভাবেই একজন দর্শনার্থী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিয়ন্ত্রক বাড়িটির কাছাকাছি গিয়ে এই ধরনের হামলা ঘটায়, তাহলে কিন্তু গোটা পৃথিবীর দর্শনার্থী হিসেবে যারা সেই বাড়িটির কাছাকাছি যান কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রে বেড়াতে যান, ঘুরতে যান, তারাও কিন্তু আজকে তাদেরও কিন্তু আজকে সেই দেশটিতে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের অন্তরায় হয়ে গেল বলে আমার মনে হয়। আমি পরমাশিস যে চারটি পয়েন্ট তোমার মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটি এই যে তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে যে অভিবাসন প্রক্রিয়া, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বন্ধ করছেন, করতে চলেছেন, সেটি এখনো তিনি কিন্তু যে তার আদেশ, অধ্যাদেশ, নির্বাহী ক্ষমতা সেই কিন্তু রুল ইস্যু করেননি, তিনি শুধুমাত্র তার ব্যক্তিগত সমাজ মাধ্যমে সেটি জানিয়েছেন। এবং একই সঙ্গে দেখো দ্বিতীয় পয়েন্ট, যে বাইডেন আমলে যে অ্যাসাইলাম গুলো, যে কেসগুলো রয়েছে, সেইগুলো কিন্তু এখন নতুন করে আরো বেশি রিভিউর দিকে যাবে এবং হাজার হাজার মামলা কিন্তু এই মুহূর্তে ঝুলে যেতে পারে। তুমি জানো যে সারা পৃথিবী থেকে প্রচুর সংখ্যক মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে শুধুমাত্র ভালো জীবনযাপন করার জন্য, নিরাপত্তার জন্য, পরিবারের কথা ভেবে, সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশনের কথা ভেবে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তাদের কিন্তু ভাগ্যে ভীষণভাবে ভবিষ্যতে কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়লো। এবং একই রকম ভাবে যারা আমেরিকার জন্য বোঝা, যেমন তাদের ফেডারেল সাহায্য কাটবে, অর্থাৎ অনেকের এই মুহূর্তে ডিপোর্ট করার যে প্রক্রিয়াটি হয়তো ঝুলেছিল বা তারা মনে, সরকার মনে করছে যে আর কিছুদিন পরে এই ডিপোর্ট প্রক্রিয়াটি করা যেতে পারে, কারণ অভ্যন্তরীণ একটি বিরোধিতাও থাকে অভিবাসীদের যাতে ডিপোর্ট করা না হয় মানবিক দৃষ্টিভঙ্গি থেকে। সেক্ষেত্রেও কিন্তু মানবিক যে দৃষ্টিভঙ্গি সেটি কিন্তু কোথাও ক্ষীণ হয়ে যাবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা তারা তো চাইবেন না যে অভিবাসীদের জন্য তাদের নিজের দেশের নিরাপত্তা রক্ষী বা নিজের দেশের মানুষ, সাধারণ মানুষ যারা একেবারে অরিজিন মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ, তারা তাদের জীবন এরকম ভাবে ঝুঁকিপূর্ণ হোক। এবং একই সঙ্গে তুমি জানো যে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড মানে স্বপ্নের সঙ্গে সাক্ষাৎ বা স্বপ্নের সঙ্গে দেখা হওয়া। প্রচুর লক্ষ লক্ষ গ্রিন কার্ডের আবেদন কিন্তু জমা পড়েছে এবং সেগুলো কিন্তু আরো কঠিন ভাবে স্ক্রুটিনি হবে, যাচাই বাছাই হবে এবং সেক্ষেত্রে কিন্তু এই গ্রিন কার্ড যার যাদের পাওয়ার কথা ছিল তাদের ভাগ্যেও কিন্তু এখন একটা বড় সড় প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়ে যাবে। তুমি এই চারটি পয়েন্টকে কিভাবে দেখছো?
দেখো, আমি সর্বোপরি বিষয়টি বলবো যে তার দেশের নিরাপত্তার ক্ষেত্রে সে যে সিদ্ধান্ত নিতে পারে তারা নিতেই পারে, কিন্তু তুমি জানো যে সম্প্রতি যে নিউ ইয়র্কের যে মেয়র নির্বাচন, তুমি সেখানে ছিলে, এই অভিবাসীদের সমর্থন, অভিবাসীদের কাছে পাওয়া, তাদের জনসমর্থন তাকে কিন্তু যুক্তরাষ্ট্রের নির্বাচন তাকে জয় এনে দিয়েছে। এটা ইন্টারনালি তাদের দেশের মধ্যে,
নিউ ইয়র্কের মতো নিউ ইয়র্কের নিউ ইয়র্কের মতো একটি অভিবাসী অধ্যুষিত, যাকে বলে অভিবাসীদের শহর,
হ্যাঁ, তো সেই জায়গা থেকে এটা ইন্টারনালি সে দেশে একটা সমস্যা, সমর্থন, বিরোধিতার প্রশ্ন জায়গা তৈরি হতে পারে, কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে গ্রিন কার্ড যেভাবে যে সুচারুভাবে খতিয়ে দেখা হয়, সেটা যদি আরো খতিয়ে দেখা হয়, মানে বিষয়টা হচ্ছে ওদেশে থাকবে, তুমি যদি আমি আমার দেশের দিয়ে বিচার করি, আমার দেশে কেউ কোনো বিদেশি এসে থাকবে, তাকে আমি নাগরিকত্ব দেব, সে আবার কোনো একটা ঘটনা ঘটাবে, তো তার রুটটা, তার বিষয়টা আমি যদি খতিয়ে দেখি, এ তো অন্যায় কিছু নেই।
জায়গা।
আর একটা দেশ একটা দেশের সঙ্গে সম্পর্ক রেখে চলবে, বাণিজ্যিক অর্থনৈতিক লেনদেন, সেটা তারা নিরাপত্তার প্রশ্নে যদি কোনো বিষয় পুরোপুরি কাট আপ করে তাহলে উভয় পক্ষের একটা ক্ষতি সাধন তো হবে, এটা তো অস্বীকার করা না, বাস্তবটা মেনে নিতে হবে। কিন্তু এটাও ঠিক যে এই সিদ্ধান্তটা তো এখনই কার্যকরী হয়নি, এটা একটা ওয়ার্ন বলতে পারো, ওয়ার্নিং বলতে পারো। যারা আমেরিকায় রয়েছে, অভিবাসী যারা রয়েছেন, তারা অনেক সতর্ক হবে, তাদের কাজবাজে বা তারা সতর্কতার সঙ্গে যে আমাকে একটা স্বাভাবিক মার্কিন দেশে গিয়ে নাগরিকত্ব পাওয়া, গ্রিন কার্ড পাওয়া, এটা একটা স্বপ্নের পূরণ, সেখানে বৈভব আছে, বেঁচে থাকা আছে। আমি আগের দিনও তোমার সঙ্গে আমি টকশোতে বলেছি যে বাঙালিরা, বাঙালি গৌরব কথা আমরা করেছি যে একটা দেশ থেকে এক দেশে গিয়ে সেখানকার সঙ্গে সেখানকার সিস্টেমের সঙ্গে মিলিয়ে নিয়ে বেঁচে থাকা, রসদ পাওয়া, লড়াই, সেই জায়গায় তারা তো যারা আজকে গৌরব কথা করছে বাঙালিরা, তারা তো ভাবছে সেই বাঙালিরাই তো গৌরব কথা করছে। আমি বাংলাদেশ বা ভারতের কথা বলবো, অন্যান্য দেশে তো বিষয়টা আসবেই, কিন্তু পারিপার্শ্বিকভাবে বিষয়টা হয়তো একটু ক্ষতি সাধন হবে বা সবাই একটু ওয়ার্ন হবে, সাবধানতা হবে, এরকম কাজ করতে মানুষ দ্বিধাগ্রস্ত হবে যে মার্কিন সরকার পাশে থাকবে না, তারা এরকম কড়া সিদ্ধান্তে যেতে পারে। তো সার্বিকভাবে বিষয়টি অত্যন্ত বিবেচ্য বিষয় এবং সেটা করতে গিয়ে সে যদি সে দেশে যদি প্রেসিডেন্ট মানে কি ডোনাল্ড ট্রাম্প যদি সমালোচনার মুখে পড়ে, বিরোধিতার মুখে পড়ে, সেটা তো সময় বলবে, আমরা দেখতে থাকবো, সেটা নিয়েও আমরা পরবর্তীতে পর্যালোচনা করব। কিন্তু সার্বিকভাবে এই সাবধানতা অবলম্বন করা উচিত এবং ওয়ার্ন দেওয়া উচিত অভিবাসীদের যে তুমি আমার দেশে থেকে, শুধু এটা মার্কিন দেশে নয়, আমার দেশের জন্য যদি এটা কেউ করে, প্রযোজ্য করে, আমি সেটাকেও সাধুবাদ জানাই।
দেখো, আমি আগেই বলছিলাম যে এই আগে প্রথম দিকে যেমন মার্কিন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বা রিপাবলিকান প্রশাসন কিন্তু ডেমোক্রেটিকদের কাছ থেকে এই যে অভিবাসন, কঠোর অভিবাসন আইন বা নীতির বিরুদ্ধে কিন্তু একটা তুমুল প্রতিবাদ আমরা দেখেছি, কিন্তু সেটা ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে এই সমস্ত ঘটনা। কারণ যে আফগান নাগরিক যাকে দু হাজার একুশ সালে বিশেষভাবে তাকে বাইডেন সরকার বা ডেমোক্রেটিক ওই সময় ক্ষমতাসীনরা তারা নিয়ে এসেছিলেন বলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে যারা প্রশাসন তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল। এবং শুধু তাই নয়, যেটি গণমাধ্যমে প্রকাশ, মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর হয়েও ওই ওই ব্যক্তি যিনি আটত্রিশ বছর বয়স্ক আফগান নাগরিক, তিনি কাজ করেছেন এবং এখন সিআইএ এর হয়ে ঠিক তিনি কোন উইং এ কাজ করেছেন, আফগানিস্তানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সামগ্রিকভাবে স্বার্থ রক্ষা করেছিলেন কিনা, সেই ব্যক্তিকে বিশেষভাবে আনা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, এনে তাকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়েছে। তুমি জানো যে এখানে অ্যাসাইলাম যে প্রক্রিয়া, সেটি প্রক্রিয়া সরকার যদি মনে করে যে সেটি গ্রহণযোগ্য বা কোথাও গিয়ে তার মানবাধিকার ক্ষুণ্ণ হবে বা ব্যক্তি জীবন বা জীবন সংকটাপন্ন হবে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে সেই বিধি আইন রয়েছে। এক্ষেত্রে যে রাজনৈতিক যে সমর্থন সেটি বা রাজনৈতিক যে বিরোধিতা সেটিও রিপাবলিকানদের কাছে কাছে কিন্তু আরো স্ট্রং। রিপাবলিকানরা কিন্তু এখন আরো এই স্ট্যান্ডে, অর্থাৎ অভিবাসীদের জন্য যে কঠোর নীতি প্রয়োগ করার যে স্ট্যান্ড এই দলটি নিয়েছেন, বা সোজা কথায় যদি ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন বলে যে আমরা দেখেছি, সেটা কিন্তু তার অবস্থান আরো শক্ত করলো বলে মনে হচ্ছে। কি কি পয়েন্টে এই বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে প্রশাসক বা রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন কোন পয়েন্টে সমর্থন পাবেন? প্রথমত যে এই নাগরিকদের নিরাপত্তা, হোয়াইট হাউসের সামনে যে দুজন ফেডারেল পুলিশ বা কেন্দ্রীয় বাহিনীর দুজন, একজন মেল একজন ফিমেল, যে দুজনই গুলিবিদ্ধ হয়েছেন এবং আমরা জানি যে মুমূর্ষু অবস্থায় তারা মৃত্যুর সঙ্গে লড়ছেন। এখানে আমেরিকানদের জন্য একটি গ্রিন সিগন্যাল বলে মনে করা হচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবেই আমেরিকানদের দিয়ে তো রাজনীতিটা করে ডেমোক্রেটরা, সুতরাং রিপাবলিকানদের কাছে কাছে কিন্তু এক্ষেত্রেও রাজনৈতিকভাবে তারা কিছুটা ব্যাকফুটে যাবেন। ভোটিং সিস্টেম ভেঙে পড়তে পারে, কারণ বাইডেনের আমলে সীমান্তে প্রচুর সংখ্যক অবৈধভাবে যারা অনুপ্রবেশকারী তারা ঢুকেছেন সেখানে, এবং তাদের বিষয়টি এখন সামনের দিকে ট্রাম্প প্রশাসন সামনের দিকে আনছেন। বিষয়টি যে শুধু মৌখিকভাবে অভিযোগ তা নয়, এই আজকের ঘটনা গতকালের ঘটনা সেটা প্রমাণ করছে যে আফগানিস্তান থেকেও আসা একজন নাগরিক তিনি কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নিরাপত্তা রক্ষীকে গুলি চালাতে পারেন। সুতরাং ভোটের দিক থেকেও রিপাবলিকানরা খানিকটা এগিয়ে যায়। করদাতাদের ওপর বাড়তি বোঝা, কারণ তুমি জানো যে এই এই যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেটি একমাত্র অর্থনৈতিক দিক থেকেই সবচেয়ে বেশি সচেতন, কারণ আশ্রয় এবং স্বাস্থ্য পরিষেবা, থাকার জায়গা, এই সবই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ট্যাক্স থেকে দেয়া হচ্ছিল। সেক্ষেত্রে এখানেও কিছুটা সাশ্রয় হবে। সাংস্কৃতিক বা আইন মানার সমস্যা, এটাও ট্রাম্প বলছেন যে ওয়েস্টার্ন সভ্যতার মূল্যবোধ মানতে না পারলে আমেরিকা তাদের জায়গা নয়। বারবারই কিন্তু উনি বলেছেন, অর্থাৎ ওয়েস্টার্ন সভ্যতা মানতে হবে। এক্ষেত্রেও আজকে যে ঘটনাগুলো ঘটছে, বিচ্ছিন্ন ঘটনাকে যদি তুমি আমরা একত্রীভূত করি তাহলেও এই কথাটা কিন্তু সত্যি যে ওয়েস্টার্ন সভ্যতার সঙ্গে যারা বিভিন্ন দেশ থেকে সেখানে অভিবাসীরা যাচ্ছেন তারা ঠিক খাপ খাওয়াতে পারছেন না এবং তাদেরকে অবশ্যই ডিপোর্ট করার ব্যবস্থা করা হবে। এবং রাজনৈতিক চাপ, শেষ যে বিষয়টি, অবশ্যই রাজনৈতিক চাপ। রিপাবলিকান ভোট ব্যাংক অভিবাসন ইস্যুতে চরম ক্ষুব্ধ ট্রাম্প তাদের এই নতুন একটা ভাষা তৈরি করে দিচ্ছেন, কি বলবে?
দেখো, সবটাই তো তুমি ইনফরমেশনটা দিলে। বিষয়টা হচ্ছে যে যে সিদ্ধান্ত তারা নিচ্ছে তাই সেই সিদ্ধান্তের একটা ভালো দিক এবং মন্দ দিক অবশ্যই রয়েছে। এখন রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে যে সিদ্ধান্তটা নেবে নিরাপত্তার প্রশ্নে, আমার মনে হয় ডেমোক্র্যাটরাও সেটা মানতে বাধ্য হবে। তাদের যে বিরোধিতার যে বলার স্বর সেটা হয়তো অনেকটা ফিকে হবে, কেননা দেশের মানুষের নিরাপত্তা এবং স্বাভাবিকভাবেই যে সে দেশে গিয়ে আমি থাকবো, সে দেশের কালচারকে, সে দেশের সংস্কৃতিকে আমি মানবো না, আমি তার বিরোধিতা করবো, এটা তো হতে পারে না। তোমাকে তো কেউ মানে মানে আহ্বানও নেই, বিসর্জনও নেই। তুমি ওখানে যাচ্ছ বা থাকছো, তুমি তোমার জীবনের মান উন্নয়নের জন্য যাচ্ছ। শুধু মান উন্নয়ন করবে আর সে দেশের সংস্কৃতিকে তুমি বিরোধিতা করবে, সেটা হতে পারে না। কিন্তু এটাও ভাবতে হবে যে অভিবাসীদের সংখ্যা আমেরিকাতে সকলেই কি তার নিজের চাহিদার জন্য যাচ্ছে? চাহিদার জন্য যাচ্ছে, সে তো সে দেশে গিয়ে একটা মানে শ্রম দিচ্ছে, তার বিদ্যা বুদ্ধি, তার যে প্রজ্ঞা সেটা তুমি সেখানে নিয়োজিত করছো, সেটা তুমি কাজে ব্যবহার করছো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যা পরিসংখ্যান যা বলে, আমেরিকাতে অভিবাসীরা যে লেভেলে ইন্টেলেকচুয়াল বিভিন্ন ফিল্ডে, সেটা যদি টোটালটা উইথড্রোর জায়গায় যায় তাহলে কিন্তু মার্কিন সরকার কিছুটা সমস্যায় পড়লেও পড়তে পারে। সেটাও যদিও সময় বলবে, কিন্তু সমীক্ষায় কিন্তু অনেক মানে মেধা মেধাবী লোকেরা কিন্তু সেখানে যায়। সবাই যে একেবারে গ্রাসরুট লেভেল থেকে তো not that, অনেক টেকনোলজিক্যালি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ সকলেই সেখানে যায়, সেখানে গবেষণারও অনেক বড় প্ল্যাটফর্ম আছে। তো সেই জায়গা থেকে এটার ভালো এবং মন্দ কিন্তু দুটো মিলিয়েই আছে। বিরোধিতার জায়গাটা অবশ্যই থাকবে, রাজনীতিতে তো বিরোধিতা থাকবে, এক সরকার পক্ষ বিরোধী পক্ষ কথা বলবেই, কিন্তু সবাই তো সে দেশের মানুষের স্বার্থের কথা বলে বলে বলবে। সেটা যে শুধুই সে দেশের স্বার্থ না, নিরাপত্তা সেখানে জড়িয়ে থাকবে, অর্থনীতি জড়িয়ে থাকবে, আহ পারস্পরিক সম্পর্ক জড়িয়ে থাকবে। তো এইগুলো, এই বিষয়টা অনেকটা ভাস্ট বিষয়, সেটা অনেকটা সময় দেখতে হবে। উনি এখনই এটা নির্দেশ দিয়েছেন, এখনই উনি দেশের প্রধান, ওনাকে তো একটা কিছু বলতে হবে যে অভিবাসীদের তরফে এই কাজটা হলো।
একদম।
একটা ডোনাল্ড ট্রাম্প তার তার পায়ের মাটিও তো ঠিক রাখতে হবে, তাকে তো একটা স্টেটমেন্ট দিতেই হবে। সে সেটা দিয়েছে এবং সেটা নিয়ে কিন্তু আজকে আমরা পর্যালোচনা করছি। এর ভালো দিকও আছে, মন্দ দিকও আছে।
না দেখো, এটা এটা কিন্তু অস্বীকার করলে চলবে না পরমাশিস, তুমিও জানো, আমরা সকলেই জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসীরা বিভিন্ন দেশ থেকে যান এবং তারা জীবন যাপন, ভালো স্বপ্নের মতো জীবনযাপন করতে যান এবং তাদের কঠোর পরিশ্রমে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিও কিন্তু একেবারেই তুমি যেটা বলতে চাইলে যে মেধা বাইরে থেকে প্রচুর সংখ্যক যান। কিন্তু আবার পাশাপাশি এটাও সত্যি যে গত দশ বছরের দেশটিতে যত অপরাধমূলক কাজ হয়েছে, ইভেন তার আগে যদি দু হাজার এক সালে যে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিস্ফোরণের মতো ঘটনা বা জঙ্গি হামলা যেগুলো ঘটনা বা স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা অবনতি হয়, এমন ঘটনার সঙ্গে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে অভিবাসীরা জড়িত ছিলেন কোনো না কোনো ভাবে। এটাও কিন্তু খুব আহ
দেখো তাহলে তো তাহলে তো দেখো পৃথিবীর বুকে ইলেভেন সেপ্টেম্বর আমরা মার্কিন দেশেই দেখেছি। তো তারা আজকে অভিবাসীদের নিয়ে যদি এতটা আতঙ্কিত হয় বা একটা স্টেট থ্রেট দেয় বা একটা কড়া নীতি প্রণয়ন করে, ভাই আমি ভালো থাকবো, ভালো থাকাও যেমন ভালো রাখারও যেমন অধিকার আছে, ভালো থাকারও তো অধিকার আছে। তো সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প দেশের সে দেশের সার্বিক সব মানুষের প্রেসিডেন্ট, তার দেশের নিরাপত্তার জন্য যদি কোনো কড়া সিদ্ধান্ত নেয়, এতে অবাক হওয়ার কিছু নেই।
একদমই তাই। দেখো, আহ যে এই ঘটনার পর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার পরেও কিন্তু অভিবাসন নীতি খুব একটা কঠোর করেছে বলে আমরা দেখিনি, খুব একটা সবসময় একটা ব্যালেন্সের মধ্যে সবসময় দেখি। তবু বাইডেন শাসনামলের বিষয়ে একদম সরাসরি মার্কিনী গণমাধ্যম যে পয়েন্টগুলোকে সামনে আনছে যে এই তার নীতি অনেকটা আলগা ছিল বা লুজ, ঢিলা ছিল, সেটা যদি আমরা একটু বলি কি কি বিষয়ে বাইডেন আমলের নীতি নরম ছিল বলে মনে মনে করা হয় বা বা স্থানীয় গণমাধ্যমে, মার্কিন গণমাধ্যমে বলা হচ্ছে। প্রথমত যে মুসলিম দেশের ট্রাভেল ব্যান বাতিল করা, সীমান্তে আশ্রয়ের সুযোগ অনেক বেশি করে বাড়ানো, মানবিক কারণে কয়েকটি দেশের মানুষকে প্রবেশাধিকার সহজকরণ এবং সিবিপি ওয়ান অ্যাপ দিয়ে সীমান্তে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করা। এগুলো, এই চারটে পয়েন্ট কিন্তু জো বাইডেন সরকারের অন্যতম নরম নীতি বলে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে বিভিন্ন সময় সমালোচনা করছে। যদিও এই পরিস্থিতি, এই বিষয়গুলো যখন মার্কিন ওই ওই তৎকালীন ডেমোক্রেটিক বা বাইডেন প্রশাসন ওই সময়ে বুঝতে পারলেন যে এই সিদ্ধান্ত আসলে স্থানীয়ভাবে চাপ বাড়াচ্ছে, নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে, তখনই কিন্তু দ্রুত ডিপোর্ট ব্যবস্থাটা আরো বেশি সক্রিয় করা হয়, বর্ডারে সেনা বাড়ানো হয় এবং আগের দেশে আশ্রয় না চাইলে প্রবেশ নয়, এই নিয়মের ক্ষেত্রে আরো বেশি কঠোর ভূমিকা কিন্তু বাইডেন প্রশাসন নিয়েছিল। যদিও শেষ মুহূর্তে সেই সিদ্ধান্ত আখেরে কাজ হয়নি বলেই এই মুহূর্তের আজকে যে হোয়াইট হাউসের সামনে যে ঘটনা সেটি কিন্তু প্রমাণ প্রমাণ করছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আমাদের আলোচক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। আমরা প্রতিদিনকার মতো আজকেও আপনাদেরকে বলবো যে আপনারা এই আলোচনার কোন অংশের সঙ্গে সহমত বা পুরো আলোচনার সঙ্গে ভিন্ন মত কিনা সেটি মন্তব্যের কলামে লিখে জানাবেন এবং একই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন এলে অবশ্যই পুরনো ভিডিও দেখে চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করবেন। প্রথম কলকাতা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন নিয়ে কাজ করে এবং পুরনো হারিয়ে যাওয়া সম্পর্ক পুনরুদ্ধারে চেষ্টা করছে এবং পাশাপাশি ভূ রাজনীতি বা চলমান ঘটনা যেটা বিশ্ব রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেসব বিষয় আমরা আলোচনায় গুরুত্ব দিতে চাই এবং সেটাও আমাদের অন্যতম এজেন্ডা। তো প্রিয় দর্শক, আজকের আলোচনায় একদম শেষ দিকে চলে এসেছি, কারণ এই আলোচনার মূল স্মেল বা নির্যাস হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের একটি সিদ্ধান্তের ফলে ভারত এবং বাংলাদেশ বা আমাদের এই আশেপাশের দেশগুলোতে প্রভাব কিভাবে পড়বে। যদি সত্যিকার অর্থে থার্ড ওয়ার্ল্ডের জন্য মার্কিন দরজা বন্ধ হয়ে যায়, তখন এই দেশগুলোর লাখ লাখ মানুষ কি করবেন, কিভাবে বেড়াতে যাবেন, কিভাবে পড়াশোনা করতে যাবেন, কিভাবে সেখানে গিয়ে নিজের উৎকর্ষ বিকাশ করবেন, এই সমস্ত কিন্তু এখন বড় ধরনের প্রশ্ন।
একটা বিষয় বলার আছে, বিষয়টা হচ্ছে যে দেখো, জো বাইডেন যা নীতি নিয়েছিল বা ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিতে যাচ্ছেন, সবটাই কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করছি, যদি অভিবাসন নীতিটাকে টোটাল ব্যান্ড করে দেওয়া হয় তাহলে তো সব দেশে ছাপ পড়বে, যেসব দেশগুলোর কথা বলা হচ্ছে, মানে ক্ষতির মুখে পড়বে। তো একটা সময় আগের প্রেসিডেন্ট একটা কল্যাণকর নীতি নিয়েছিল, মানুষের পাশে থাকার নীতি নিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাশে থাকার নীতি নিয়ে নেওয়ার পরও সে যদি দেখে তার কাছে সেটা থ্রেট হয়ে যাচ্ছে, হুমকি হয়ে যাচ্ছে, আতঙ্ক হয়ে যাচ্ছে, এবং রাজনীতির চালে নির্বাচনের মধ্য দিয়ে বাইডেন গেছেন, ডোনাল্ড ট্রাম্প এসছেন, সে সেটাকে ঠিক করার চেষ্টা করছেন। তারপরে উনি তো হঠাৎ করে সেই পিছনের অতীত দেখে তো আর আজকের এই সিদ্ধান্ত বা স্টেটমেন্ট দেননি, একেবারে টাটকা মানে ঘটনার পরিপ্রেক্ষিতে এটা বলছেন। তো স্বাভাবিকভাবে আমি বারবার আতঙ্কিত হব, আমি কল্যাণকর কাজ করব, মানুষের পাশে থাকার অঙ্গীকার করব, পাশে থাকবো, মানুষকে আমার কাছে আনবো, তো সেটা যদি আমার কাছে আতঙ্ক বা থ্রেট হয়ে দাঁড়ায় এবং পরম
অবশ্যই, শুধু তাই নয়, তুমি দেখো তুমি দেখো তোমাকে একটু ইন্টারাপ্ট করলাম, মানে আমাদের দেশের সম্প্রতি দুটো ঘটনা, আমি তখনও মার্কিন যুক্তরাষ্ট্রে যাইনি, সম্ভবত সেপ্টেম্বরের দিকে, সেপ্টেম্বরের প্রথম দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ভারতীয় অভিবাসী ট্রাক চালক, সম্ভবত পাঞ্জাবে ওনার বাড়ি, এই ভারতীয় এই ট্রাক চালক কিন্তু একটি দুর্ঘটনা ঘটালেন এবং যতদূর আমি জানি, আমি নিউ ইয়র্কে গিয়ে শুনে এসেছি যে এরপর থেকে কিন্তু এই অভিবাসীদের, অর্থাৎ ভারতীয়দের তো বটেই, মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসীদের জন্য কিন্তু এখন হেভি ভেহিকলস অর্থাৎ ট্রাক বা বড় লরি, কারণ তুমি জানো যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সেক্টরটি একটি বিশাল সেক্টর এবং সেখানে প্রচুর সংখ্যক ভারতীয় এবং বাংলাদেশি, পাকিস্তানি বা অন্যান্য আমাদের এই সাবকন্টিনেন্টালের যে দেশগুলোর সেই প্রচুর সংখ্যক ট্রাক চালক, হেভি ভেহিকলস চালান, তারা কিন্তু জীবন নির্বাহ করে থাকেন এবং সেটা একটা বড় একটা জায়গা তুমি বলতে পারো, একটি বড় কর্মসংস্থানের জায়গা। এখন কিন্তু এই কারণে, এই ঘটনার কারণে কিন্তু বাকি দেশগুলো হেভি ভেহিকলস এর লাইসেন্স, আমি আজ আজ পর্যন্ত যেটা জানি, যদিও আমার কাছে আপডেট কিছু নেই, এখনো পর্যন্ত তারা কিন্তু লাইসেন্স পাচ্ছেন না বলে আমি জানি। এবং একই সঙ্গে আরেকজন দক্ষিণ ভারতের আরেকজন ভারতীয় একজন ইয়াং লেডি, উনি একটি শপিং মলে গিয়েছিলেন, তিনি সেখানে গিয়ে চুরি করে ধরা পড়েছিলেন এবং তারপর সেটি নিয়ে সমাজ মাধ্যমে হুলুস্থুল পড়ে যায় এবং তারপর কিন্তু ভারতীয়দের বিষয়ে যারা নর্মালি এই ট্যুর অপারেট করেন তারাও কিন্তু অনেক বেশি সচেতন এবং সেক্ষেত্রে আরো বেশি যাচাই বাছাই এবং সাধারণ অর্থে যে নিয়মগুলো খুব শিথিল থাকে সেই নিয়মের যে কড়াকড়ি হলে স্বাভাবিকভাবে কিন্তু যারা পর্যটক ভিসায় যান এবং গিয়ে ফিরে আসেন তাদের থাকার কোনো ইচ্ছে থাকে না, তারা কিন্তু বিব্রত বোধ করেন এবং তারা কিন্তু বিপদে পড়েন। এই ধরনের ঘটনা কিন্তু আকসার ঘটছে এবং সেটি কিন্তু সামগ্রিকভাবে অভিবাসীদের ওপর প্রভাব ফেলছে। এবার তোমাকে বলবো যে এই যে সিদ্ধান্ত, মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত যদি কার্যকর হয়, কি কি বিষয়ে ভারত এবং বাংলাদেশের মানুষের জন্য বা অভিবাস মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা প্রত্যাশী বা ওখানে যে থাকতে চান তাদের ক্ষেত্রে কি কোন কোন পয়েন্টে এখন চিন্তার কারণ হতে পারে? প্রথম কথা হচ্ছে স্টুডেন্ট ভিসা আরো কঠিন হতে পারে, আরো আর্থিক এক্ষেত্রে কি করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, অনেক তোমার জানো যে ফি, অ্যাডমিশন ফি বাড়িয়ে দিতে পারেন, সিকিউরিটির প্রশ্নে অনেক বেশি, আরো বেশি সিকিউরিটি গ্যারান্টি দিতে হতে পারে। মেধার স্কোর যেটি হয়তো একটি মধ্যমানের ছিল সেটি হয়তো উচ্চমানের মেধার মেধার যে স্কেল সেটি আরো চাইতে পারেন। গ্রিন কার্ড স্লো হয়ে যাবে, ফ্যামিলি ভিসা, কর্ম কর্মজীবী ভিসা এসব জায়গায় আরো দেরি হবে, বিষয়টি লেন্দি প্রসেসে যাবে বা এই ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে তুমি জানো একটা ফি দিতে হয়, সে ফি বাড়ানো হতে পারে। অবৈধ রুটে গিয়েছেন তারা অনেক বেশি ঝুঁকিপূর্ণ তাদের জীবন হয়ে যেতে পারে। যেমন ভারত থেকে ডানকি রুটে যাওয়া মানুষের ওপর তদন্ত চলছে, ডিপোর্টের হার আগের তুলনায় অনেক বেশি বাড়তে পারে। বাংলাদেশের রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের তালিকা ক্রমশই মার্কিন যুক্তরাষ্ট্রে আমি নিজে দেখেছি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বাইডেন আমলে যাদের কেস অনুমোদন পেয়েছিল এখন সব আবার রিভিউতে ডাকা হতে পারে, অর্থাৎ রিভিউর মুখে যেতে হতে পারে। মানে দক্ষিণ এশিয়াকে মূলত একটি ঝুড়ির মধ্যে দেখতে চাইছেন ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের চোখে থার্ড ওয়ার্ল্ড মানে পরিষ্কার করে না বললেও বলার অপেক্ষা রাখে না যে এর মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল সবই কিন্তু এক ক্যাটাগরিতে রয়েছে। সুতরাং বিষয়টি কিন্তু এখন পরিষ্কার যে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে চাইছেন বা সেখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে চাইছেন কিংবা পড়াশোনার জন্য যেতে চাইছেন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে যারা ভাবছেন অদূর ভবিষ্যতে, তাদের এই ভাবনায় কিন্তু এখন ছেদ পড়লো। আমি শেষ করব পরমাশিস, তোমার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, কারণ তুমিও অনেকটা সময় জুড়ে আমাদের সঙ্গে ছিলে। প্রথম কলকাতার দর্শকদের কাছে তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ তুলে ধরেছো। পরমাশিস, এখন এই ছবিটা কিন্তু পরিষ্কার। আমেরিকার দিকে তাকানো তৃতীয় বিশ্বের লাখো মানুষের স্বপ্ন এখন ধোঁয়াশায়। ট্রাম্প যুক্তি দিচ্ছেন নাগরিকদের নিরাপত্তা আগে, খুব স্বাভাবিকভাবেই এটাই একজন রাজনীতিকের কাজ, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, জন্ম কোন দেশে, সেই কারণেই কি একজন ছাত্র, একজন দক্ষ কর্মী, একজন গবেষকের স্বপ্ন থামিয়ে দেয়া যায়? আমেরিকা কি সত্যিই দরজা বন্ধ করতে পারবে, যে প্রশ্ন তুমিও করেছিলে, নাকি এটা শুধুই একটি রাজনৈতিক বার্তা? ভারত বাংলাদেশের তরুণদের সামনে কি এখন কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়ার দিকেই তাকানো উচিত বা তাকাতে শুরু করবেন তারা? প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনারা কি মনে করেন যে ট্রাম্পের সিদ্ধান্ত ন্যায়সঙ্গত নাকি তৃতীয় বিশ্বের প্রতি অবিচার? এই মন্তব্যটিও আপনাদের জন্য মন্তব্যের কলামে খোলা রইল। প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।